এগুলো কত করে এগুলো? কাঠের মেলা, কাঠের আসবাবপত্র, ফার্নিচার মেলা। দেখো এই জায়গায়, এখানে ফার্নিচারের মেলা হচ্ছে, বিভিন্ন ধরনের ফার্নিচার এখানে, আসবাবপত্র, সেটা খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল, সব খাটের মেলা। আপনারা তো মেলা অনেক দেখেছেন, কিন্তু এই ধরনের মেলা দেখেছেন হয়তো জানি না। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র আছে, সে খাট, আলমারি, কত সুন্দর একটা সিংহাসন। এই দেখো ঠাকুরের সিংহাসন দেখেন, এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর সিংহাসন আছে। এখানে বড় একটা খাট, বক্স খাট। আর এদিকে দেখো কত লোকজন হচ্ছে, সবাই কিনতে বিক্রি করছে কম বেশি। এদিকে হচ্ছে আলনা, বক্স খাট।
আমাদের গোপাল দাদু গেল কোথায়? গোপাল আসলো না সকালবেলা? আছে সে গোপাল বুড়ো।
চলো আস্তে আস্তে ঘুরে দেখা যাক কিরকম কি রেটে সব বিক্রি করছে। সবাই যদি থাকো লাইনে অবশ্যই চলে আসো।
এখন তো
এগুলো কত করে?
এগুলো 120 টাকা।
বলে আমার বাড়ি যাবো, আমাদের নিয়ে আমরা চলে।
120 টাকা পিস।
মেলা এসছে, ফার্নিচার মেলা, সাতবার কালীতলা ফার্নিচার মেলা। কিন্তু এইখানে মেলা কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, খুব অল্প মূল্যে কিন্তু এখানে ফার্নিচারগুলো পাওয়া যায়। কাঠের মেলা, আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু আসবাবপত্র আছে এখানে। এই যে বড় বড় সিংহাসন আছে, ঠাকুরের সিংহাসন। এই সিংহাসনের দাম কিরকম হচ্ছে এটা? এই আপনি যেটা বানাচ্ছেন,
এদিকে আসো একটু।
বিভিন্ন ধরনের সিংহাসন আছে কিন্তু। এই সিংহাসনগুলো কেমন দাম হচ্ছে এটা? হ্যাঁ,
এটার দাম পড়বে, আগে জিনিস দেখো দাদা, এটা বক্স
এটা কি বক্স সিস্টেম আবার?
হ্যাঁ, এটা লক
ও, ওটা জিনিসপত্র রাখা যাবে তাই তো?
পুজোর আসবেন, সব রাখা যাবে।
আর লোক না, লোক তো আমরা।
এটা পড়বে 3200 টাকা।
এটা 3200 টাকা।
কি হবে ডাক্তারবাবু?
3200 টাকার সিংহাসন চাচ্ছে।
গুতু আর দুদিন পরে নিয়ে নে। হাফ দাম 3200 আছে, হাফ দাম। এরপর যাবে 1600 টাকা।
এখনো সাজানো হয়নি।
অত সস্তা হয়ে পায় না এখন, একটা মিস্ত্রি মজুরি 800 টাকা রোজ।
ও হয়ে যাবে না কাকা, ও হয়ে যাবে না, যখন নিয়ে যাবে তখন হয়ে যাবে না,
হয়ে যাবে তুই
মাল রিটার্ন চলে যাবে, তাও কমে বিক্রি হবে না।
ও রিটার্ন যাওয়া লাগবে না। এবার সে আর সে মেলা আর নেই সে আগের মতন।
মানুষের আর কাঠের দাম আর
নৌকায় যে মেলা আমরা ইনকাম করে 5000, এখন 2000 টাকা কম নেই এখন মেলায়, বুঝতে হবে তো।
তাই। হ্যাঁ, এটা নিয়েছো নাকি? এটা নিয়েছো?
না বাবা, নিয়ে অসুবিধা
কত বলছে জিজ্ঞেস করো মালিক।
জিজ্ঞাসা করিনি। কিনবো না, আমি দেখতে আসলাম বাবা, আমি কিনবো না।
এর গম্বুজ কই?
কাঠের মেলা কিন্তু এটা হচ্ছে ফার্নিচার মেলা। সাতবাইকেলটা পৌষ মেলা হয়, তার আজকে শেষ দিন হয়ে গেছে গতকালকে। আজকে থেকে কিন্তু কাঠের মেলা চলবে দুদিন পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র, এখানে চেয়ার টেবিল, আপনার যেটা ঘরের প্রয়োজন সেই মতো জিনিস আপনি নিতে পারেন। এখানে দেখে একটা কি কি বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে, কি কি বিক্রি হচ্ছে দেখা যায়। এখানে কিন্তু অনেক ফার্নিচার আছে, বেশিরভাগ এখানে খাট, আর সুন্দর সুন্দর ডিজাইনের খাট কিন্তু এখানে আছে।
ওই বন্ধুরা খুঁজে পাবেন তো?
একটা সুন্দর ডিজাইনের খাট আছে, আর এগুলো সব কিন্তু সব বক্স খাট।
কি বলছে?
27,000 টাকা করছে।
27।
কম বলিস।
আর 3000 টাকা বাকি রাখলি কেন?
6-7 খাট হচ্ছে, 6-7 খাট,
6-7।
6-7 খাট 27,000 টাকা।
ঠিক আছে, দাম কম।
ছোট মনে হচ্ছে, ফাঁকা জায়গা মনে হচ্ছে, ভালো মতো যে নিবা সে জায়গা মতো হবে।
এই যে খাটের ডিজাইনটা,
কমই আছে। হ্যাঁ, তুমি একটা পুরো হয়ে যাবে।
কাটা কিন্তু
হ্যাঁ, একেবারে করে দেবে।
ডিজাইন খাট
দাদা, একবার করে দেবে 30।
মেহগনি কাঠ কেউ দিচ্ছে না।
27,000 টাকা দাম চেয়েছে।
নাহলে আবার ডাউন
ভাঙা ভাঙ তো রাখছি।
পছন্দ হবে তোমার? পছন্দ হচ্ছে নাকি?
মেহগনি কাঠ মেহগনি কাঠ কেউ নেই বাজারে।
ডাসা টাসা দেখো, দেখেছো উঁচু করে ডাসার সাইজ দেখো,
আরে আমরা উঁচু করি না, আমাদের উঁচু করা লাগবে না।
ডাসার সাইজ,
একই রেট, একই রেট।
ডাসার সাইজ দেখো খালি।
এই যে এইখানে খাট যেগুলো আছে সব 27,000 টাকা কিন্তু। এই ডিজাইনের খাটগুলো আছে 7,000 টাকা বিক্রি হচ্ছে। বক্স খাট, মেহগুনি খাট, মেহগুনি কাঠ আছে এটা কিন্তু, মেহগুনি কাঠের 7,000 টাকা।
সব ফেলা দেবো।
ছটা করে লম্বায় মারা।
ভিডিও বানাচ্ছি দাদা,
হ্যাঁ চলে আসছে।
দোকানে যাবে না।
ভিডিও বানাচ্ছি, এদিকে দামটা বলো, শোন দামটা বলো, দেখ না আসল তো
কি দাম হচ্ছে বলেছি তো,
খাট কিনবা বাবা?
ওই বললে দেখ,
খাট কিনবা?
খাট লাগবে না সেরকম
এই এদিকে আয়, ওই ছেলেটা একদম।
দাম দেখা আছে।
দাম।
এ খোকা,
আটা দাও, আটা দাও, দুটোই যাবে একবারে।
এ খোকা, এদিকে আয়, এদিকে আয়।
কি 10,000 টাকা মারবে কিন্তু, 10,000 টাকা খাট আছে নাকি?
10,000 টাকা কি মানে আমার জব আমার এটা, তুই ভাই দিবি না আমি নেবো না।
হ্যাঁ,
বলতে রে সব কিছু বলতে পারি।
তাই বলে একটা ওয়ানের জন্য যে বলে
বল, তুই নিট বল যে এত পারলেই পারবো আমরা।
কত হলে পারবি বল?
না তোমরা তো কিছু বলো, আমাদের
আমরা বললি একদম কম বলবো, তোরা বল কত হলে পারবি,
আমরা বলবো একদম 10,000 টাকা, তুই কি 10,000 টাকা দিবি বল? 10,000 টাকা দেবো, দিবি? এবার তুই বল, এবার বল।
কত হলে পারবি বল।
এবার তোর দামটা বল।
তোর একটা বল কত?
7,000 টাকা 25,000 টাকা দিয়ে নে।
25,000 টাকা কেন?
25,000 টাকা।
মেহগুনি কাঠ পাবা না, যাচ্ছে এবার সিরিজ পাবা, লম্বু পাবা,
আমি একটা বলবো দাম বলবো,
তুই
বলো।
12,000 টাকা দেবো।
না 12,000 টাকা না, 15,000 টাকা দাম উঠে গেছে।
12,000 টাকা খাটে কিন্তু দামাদামি চলছে কিন্তু এখানে।
12,000 টাকা হলে বল, তাহলে আমরা এখন তুই এখন এখানে দাঁড়া নিয়ে যাবো বল।
আচ্ছা তাহলে তুই দেখ,
না না না,
এখনই বায়না করে দিবি।
তোর এখানে দাঁড়া যাবো টাকা আমরা যা।
15,000 টাকা দাম না, না 15,000 টাকা দাম উঠে গেছে, আমরা তাও দিইনি। এই তো
তাহলে রেখে দাও, তাহলে রেখে দাও।
অলরেডি কিন্তু 15,000 টাকা দাম উঠে গেছে, তাও এরা বিক্রি করেনি, 7,000 টাকা চাচ্ছে।
আমরা 12,000 টাকা দেবো বলেছি, দিবি না মিটে গেল।
না না 12,000 টাকা হবে না।
আমরা আবার
এটা কথা বলি তো খোকা, এই
ওরে খাট কিনতে আসি না চৌকি কিনতে আসি?
বলো।
খাট কিনতে আসি না চৌকি কিনতে আসি?
এইসবের কথা
চৌকির দাম বললে হবে খাটের দামে?
এই ড্যামেজ, ড্যামেজ নেই মানে, এই ড্যামেজ কি ড্যামেজ, এই ড্যামেজ নেই মানে খুঁজে বের করেছি।
ওরা পয়সা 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 দেবে
ও তো থাকবেই, একেবারে যে
হ্যাঁ তাহলে
যখন নিচে থাকে তখন ওই পোকা লাগবে,
সলিড পাবা না তো। এ
ওই ড্যামেজ দেখা দিলাম, পোকা লাগবে তাহলে।
পোকা লাগবে।
ঠিক আছে।
সেগুন কাঠের রয়েছে মাল।
আমি 10,000 দাম বলবো,
কি
না 12 নিয়ে
12 টাকা দেয়,
কি 12টা দেবে দেবে, তুমি ব্যস্ত হয়ে না?
12। হ্যাঁ, ও দুদিন পরে আসতে হবে, যদি থাকে,
হ্যাঁ ব্যস্ত ব্যস্ত হয়ে না,
দে আরে দেবো
যদি যদি
দেখে নিয়ে যাবো।
ওরে 12 টাকা দুদিন পর
কারের মাল খুব কম,
দুদিন পরে আসতে হবে, দুদিন পরে আসতে হবে।
দাম
আমি জল চেকে দুটো খুঁজছি, কালকে 110 টাকা নিয়ে গেছে আমাদের পাড়ায় একজন, আর আজকে একটা দাম 120 টাকা যাচ্ছে।
আচ্ছা বেশি আচ্ছা আছে।
তা বলুক।
এ দুটো জল চুকি লাগবে, তোর দামাদামি করিস তো।
এই সব পুডিং মারা, সব পুডিং মারা।
এস ফুটিং মারা তো হবেই।
সব পরিমাণ আছে। কত বলছে এটা?
বক্স কাট কিন্তু একটা বড় একটা সুন্দর ডিজাইনের বক্স কাট।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা ভালো না, মনে হয় দেখে
ডিজাইনটা ভালো,
কোনটা?
জানা ভালো
হাতে বাদ দেখি কোথায় হাতে বাদ বোঝা যায় না।
এখানে অনেক খাট কিন্তু পরপর সব সাইজে খাট আছে, কাঁঠাল খাট, মেহগনি খাট, শিশু কাঠ, সব ধরনের কাঠ আছে। এইগুলো শিশু কাঠ।
হ্যাঁ
ভাই গো, ব্যস্ত না, বহুত খারাপ,
হ্যাঁ হ্যাঁ।
এর দাম 4 টাকা একবার করে আমি বললাম তো।
বহুত খারাপ। দেখ আপনার বহুত খারাপ।
এই জলচকির দাম কত? দুটো জলচকি লাগবে।
চল চুপ
টুল টুল
হ্যাঁ, কত হবে? ওই 2600 টাকা হবে।
কি যাবে
এই জল চৌকি, ছোট চৌকি।
ও কি বল দেখি
এই
আমি কি ওকে
খাটের কথা বলছি।
দেখিস কেন দাম বলবে, দেখিস কেন এরকম বলবে।
ওই তো মালিক আছে।
আদু দাম বলো।
হ্যাঁ
কেন 100 টাকা কিনবা খাট?
কি
হ্যাঁ বেশি বলছে 100 টাকা পিস বলছি।
দুটো 100 হয় নাকি তাই দে।
আরে এই দোকানে ওখানে
দুখানে 100,
হ্যাঁ দুইখানা ব্রেক, দুইখানা ব্রেক 2 টাকা দাম, আর
এই যে দাদু, আমাদের দাম বলছো না তো তুমি দাদু।
আর এস আউট
কাঠের দাম
দুখানা 100 টাকা বলেছি দাম, তাই দিচ্ছে না।
হ্যাঁ না
দুটো দাম 100 টাকা।
বানায় দেখো,
দুখানা জলচকি 100 টাকা তাও দিচ্ছে না।
কটা নেবে, কটা কিটা নেবে, কিটা নেবে?
আমি নেবো ধরো
দুটো দুটো
নেবে মালিক দাঁড়াচ্ছে, যে নেবে নেবে। তুমি বলো দুটো 100 টাকা, তাহলে একই নেবে গেল, তাহলে মিটিয়ে গেল। কত 20 টাকা নাকি?
20 টাকা দেবে, 20 টাকা দেবে।
মেলায় ঘুরতে যাবে।
দোকানদার ওখানে পেঠা, ওদের লোক কি আমরা 10 টাকা বলবো না। খরিদ্দার
কত বলছে?
হ্যাঁ
নেবো না নেবো না।
হ্যাঁ
10 টাকা, 10 টাকা।
মেলা ঘুরছে।
কালকে 110 টাকা নিয়ে গেছে কিন্তু দুটো।
থাক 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 থাক, ওই দেরি করতে ব্যস্ত হয়েছে, ব্যস্ত
গাড়ি সুন্দর মেলা কিন্তু দেখো কত সুন্দর সুন্দর গাড়ি কিন্তু এখানে। হ্যাঁ
ওই লাস্টের দুকোন সাইডটা বেশি গুল হবে না।
ও ভাই গাড়ি কত করে? 150 টাকা। আর ছোটগুলো ছোট ছোট সাইজের, ছোট সাইজ গাড়ি 60 টাকা। আর কাঠের থালা, কাঠের থালা। এখানে অনেক কিন্তু ঠাকুরের সিংহাসন আছে।
ও বলছি
কিছু কিনবা নাকি যাই
যাবো কোন তাকে বসে নাও।
না না
আমাদের
অমনি গলে আছে।
হ্যাঁ না নেই।
এবার তোমার বেরিয়ে।